নমস্কার, দেখছেন ট্রাইব টিভি বাংলার সঙ্গে রয়েছে আমি অনন্যা। আর শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, আজ মহাশিবরাত্রি, আর সেই মহাশিবরাত্রি উপলক্ষে ভক্তদের ঢল নেমেছে রায়গঞ্জের দেবীনগরের দেবপুরি মন্দিরে। শুধু পুজো নয়, পুজোর পাশাপাশি চলছে মেলাও। এই মেলা চলবে আজ থেকে ৯ মার্চ পর্যন্ত। মন্দিরে ভক্তদের ঢল দেখা যাচ্ছে সকাল থেকেই, আর সেই ভিড় ঘিরে কড়া নিরাপত্তার ব্যবস্থা রাখা হয়েছে মন্দির চত্বরে। আজ মহাশিবরাত্রি, সকাল থেকেই ভক্তদের ঢল নেমেছে রায়গঞ্জের দেবীনগরের দেবপুরি মন্দিরে। রায়গঞ্জ তথা জেলাবাসীর কাছে শিব পুজোর অন্যতম আকর্ষণীয় স্থান এই দেবপুরি। প্রতি বছরের ন্যায় এবারও পুজোর পাশাপাশি থাকছে মেলার আয়োজন। ২৬শে ফেব্রুয়ারি থেকে মেলা চলবে আগামী ৯ মার্চ পর্যন্ত। মন্দিরে আসা ভক্তদের জন্য থাকছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা।
আমাদের এখানে সর্বত্র স্তরের যারা বয়স্ক আছে, রিটায়ার পাচ্ছেন আছে একটা টিম, যুবশক্তি আছে, আমার বন্ধুবর্গরা আছে, মহিলা টিম আছে। সবার যৌথ উদ্যোগে সুন্দর একটা আমরা শান্তি বার্তা রাখতে চাই। বা যে প্ল্যাটফর্মে আজকে মানুষ বিশ্বাসের সাথে দেবপুরীতে এসেছেন, তাদের যেন কোনো অসুবিধা না হয় সেদিকে যেরকম প্রশাসন, পুলিশ প্রশাসনিক যে ব্যবস্থা আছে, প্রশাসনিক ডিএম অফিস থেকে, পুলিশ প্রশাসন থেকে, এমনি আমাদের পৌরসভা একটা মেডিকেল টিম করে রেখেছে। মেডিকেলের টিমরা সকাল থেকে এসেছে। ভক্তরা যেভাবে আসছে আপনারা দেখতেই পাচ্ছেন, এরা দিন যত বেলা বাড়ছে তত ভক্তদের আগমন হচ্ছে। আমাদের বিধায়ক সে একটু মিটিং এ বাইরে গেছেন, তিনিও বারবার করে সে কন্ট্যাক্টে রাখছেন, সে বারবার করে ফোন করছেন, আমাদের পরিস্থিতি নিয়ে আলোচনা করছেন। আমাদের চেয়ারম্যান সন্দীপবাবু সে সবসময় জোগাড় করছেন, যোগাযোগ রাখছেন আমাদের সম্পূর্ণ মহলটা নিয়ে।
দিন ধরেই আশা ছিল যে দেবপুরীতে বাবার মাথায় জল ঢালবো, ফাইনালি এসেছি।
এমনি।
এটাই।
এটা কি প্রথমবার দেবপুরীতে আসছেন?
হ্যাঁ, এটা আমার ফার্স্ট টাইম।
আপনার বাড়ি কি রায়গঞ্জে?
না, আমার বাড়ি কালিয়াগঞ্জ।
রায়গঞ্জের এত বড় মন্দির, এখানে এসে ভক্ত সমাগম কেমন মনে হচ্ছে আপনার, কি বলবেন?
ভালো, আমার খুব ভালো লেগেছে আর কি।
দেবপুরীতে কতদিন ধরে আসছেন?
আমি এখানে যতদিন ধরে হয়েছে ততদিন ধরেই আসছি।
কেমন লাগছে রায়গঞ্জের বুকে এত সুন্দর মন্দির, এত লোক আসছে, সমাগম, ভক্ত সমাগম?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
ভিড় কতটা ছিল?
প্রচুর ভিড় হয় এখানে।
কতক্ষণ লাইনে দাঁড়িয়ে?
আমি এই 1 ঘন্টা হলো, এইবার তাও তাড়াতাড়ি আসছি, তাড়াতাড়ি পুজোটা হয়ে গেছে আর কি।